ওয়াও আপু, তাড়াতাড়ি এসো, দেখো কি জোরে বৃষ্টি শুরু হয়েছে।
আরে বাহ, মাশাআল্লাহ, বর্ষাকাল শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ দেখো আপু, কি সুন্দর লাগছে তাই না?
হ্যাঁ সত্যি খুব সুন্দর লাগছে। কাল থেকে আমি আমার ছাতা ব্যবহার করব।
হ্যাঁ, আমিও আমার ছোট নতুন ছাতা নিয়ে যাব।
ইনশাআল্লাহ।
আপু, বৃষ্টির সময় কি কোনো দোয়া পড়তে হয়?
হ্যাঁ Abdus Sami, যখন বৃষ্টি হয় তখন আমাদের দোয়া পড়তে হবে।
আচ্ছা, তুমি কি সেই দোয়াটা শেখাবে?
হ্যাঁ অবশ্যই, যখন বৃষ্টি হয় তখন আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া পড়তে হবে।
আবার পড়ো না আপু, আমি পড়ি তোমার সাথে।
ঠিক আছে। আল্লাহুম্মা সাইয়িবান নাফিয়া।
আল্লাহুম্মা সয়্যিবান নাফিয়া। এখন আমি একা পড়ছি আপু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পড়ো।
আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া। দেখেছো আপু, এই দোয়াটা আমি একেবারে মুখস্থ করে ফেলেছি।
হ্যাঁ, দোয়াটাই তো খুব ছোট।
তাতে কি হয়েছে, আমি মুখস্থ করে নিয়েছি তাই না? এর অর্থও তো ছোট হবে তাই না?
হ্যাঁ, এর অর্থ হলো হে আল্লাহ, তুমি আমাদের উপকারী ও স্বচ্ছ বৃষ্টি দান করো।
আচ্ছা, মানে আমরা আল্লাহকে বলি যে তিনি এই বৃষ্টিকে উপকারী বানিয়ে দিন।
একেবারেই ঠিক ধরেছ তুমি।
এসো এখন বৃষ্টির সুন্দর সুন্দর ফোঁটা দেখি। ওয়াও, ওই দেখো আপু, লাইটে বৃষ্টির ফোঁটা কি রঙিন দেখাচ্ছে।
তুমি বসো, আমাকে পড়তে হবে।
ঠিক আছে আপু। আল্লাহুম্মা সয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সয়্যিবান নাফিয়া।